সিয়াম শুভ নামটা মনে রাখবেন। দিনমজুর বাবা মায়ের একমাত্র ভরসা সে। বড় হয়ে একদিন সবার দুঃখ কষ্ট কমাবে। সাত বছর আগে বগুড়া রেল স্টেশনে শাপলা বেগম ও আশিক উদ্দিন কুড়িয়ে পায় ছোট্ট সিয়ামকে। সেই থেকেই নিজের সন্তানের মতো মানুষ করেছে তাকে। পড়ালেখা শুরু করলেও মাত্র ষোলো বছর বয়সেই কিশোর সিয়াম পরিবারের হাল ধরে। জুলাই মাস, সারা দেশে তখন ছাত্র আন্দোলনের জোয়ার। উনিশ তারিখ বিকেলে নানার কাছ থেকে একশো টাকা নিয়ে সিয়াম যোগ দেয় আন্দোলনে। সেউজগাড়ি আমতলা মোড়ে বিকাল পাঁচটার পর পুলিশের সঙ্গে আন্দোলনকারীদের সংঘর্ষ শুরু হল। চারদিকে জলকামান আর শটগানের গুলি। দৌড়ে পালানোর সময় জলকামানের পানিতে পা পিছলে পড়ে যায় সিয়াম। উঠতে গিয়ে ছররা গুলি লাগে তার শরীরে। সবাই মিলে তাকে হাসপাতালে নিয়ে গেল, কিন্তু সিয়াম শেষ পর্যন্ত বেঁচে ফিরতে পারেনি। অভ্যন্তরীণ রক্তক্ষরণে তার মৃত্যু হল। মারা যাওয়ার পরও সিয়ামের পরিবারের বিরুদ্ধে নানা রকম মামলা দেওয়া হয়। পরিবারের সদস্যদের মাদক ব্যবসায়ী বানিয়ে মিথ্যা অপবাদ দেওয়ার চেষ্টা করে সরকার দলীয়রা। সন্তানের মৃত্যু শোকের মাঝে তাদের সহ্য করতে হয় এই অত্যাচারও। পাঁচ আগস্টের পর মামলা থেকে মুক্তি পেলেও সিয়ামের না থাকার কষ্ট বয়ে বেড়াচ্ছে তার পুরো পরিবার। সে কষ্ট কি আদৌ কমবে? সিয়াম শুভ, শহীদ সিয়াম শুভ নামটা মনে রাখবেন। মনে রাখবেন জুলাই বিপ্লবে নিহত এমন সকল শহীদদের।